আসসালামু আলাইকুম, kaler kantho sports সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর আশিক আপনাদের সঙ্গে। যা হওয়ার ছিল না, যা আমাদের কল্পনার বাইরে ছিল, তা ঘটে গেল। তামিম ইকবাল লাইফ সাপোর্টে মৃত্যুর সঙ্গে লড়ছিলেন। এখন তামিম ইকবাল কিছুটা সুস্থ আছেন, জ্ঞান ফিরেছে, কথা বলেছেন পরিবারের সঙ্গে, স্ত্রীর সঙ্গে। আজ সকালে শাইনপুকুর বনাম মোহামেডানের ম্যাচে টস করতে নামলে তামিমের কিছুটা অ্যাসিডিটির প্রবলেম হয় এবং পরবর্তীতে সেখান থেকে বুকে ব্যথা হলে তামিম ইকবাল আর ফিল্ডিং করতে নামেন না এবং সেইখানে তামিম যখন ড্রেসিং রুমে চলে যান, ফিল্ডিং করতে নামেন না, তখন তামিম ইকবালের বুকের ব্যথাটা বেড়ে যায় এবং প্রথমবার তামিম হার্ট অ্যাটাকের শিকার হন এবং ঠিক তখনই বিকেএসপির মাঠে হেলিকপ্টার চলে আসে এবং পরবর্তীতে তামিম ইকবাল আবার হার্ট অ্যাটাক করেন, অর্থাৎ দুইবার হার্ট অ্যাটাক এবং লাস্টেরটা ছিল খুব মেজর। এরপর তামিমকে সে এয়ার অ্যাম্বুলেন্সে করে সাভারের ফজিলাতুন্নেসা হসপিটালে ভর্তি করানো হয়। তামিমকে তিনটি ডিসি শক দেওয়ার পর বাইশ মিনিট সিপিআর দেওয়ার পর তামিম ইকবালের জ্ঞান ফিরে। সে এয়ার অ্যাম্বুলেন্সে বসে থাকা সত্ত্বেও তামিম ইকবালের পালস চলছিল না। তামিম ইকবাল একেবারে নিস্তেজ ছিলেন, তামিম ইকবাল ছিলেন না তামিমের মধ্যে। এবার আসা যাক আলোচনায়। আজকে তামিম ইকবাল, আগামীকাল অন্য কেউ, পরশু আর একজন খেলোয়াড়, এরকম করে হয়তো অনেক ক্রিকেটার অসুস্থ হতে পারেন। তবে রোজার মধ্যে ডিপিএল খেলাটা কতটা যৌক্তিক সেটা আমি জানি না। আমাদের দেশে রোজার মধ্যে আট ঘন্টা রোজা রেখে ডিপিএল খেলাটা আট ঘন্টা নয়, একটা ম্যাচ সকাল নয়টা বাজে শুরু হলে সেটার জন্য প্রস্তুতি নিয়ে পাঁচটা থেকে প্রস্তুতি নিয়ে ঘর থেকে বের হতে হয় এবং ম্যাচ শেষ করে বাসায় ফিরতে ফিরতে এগারোটা বারোটা বেজে যায়। ইভেন অনেক ক্রিকেটাররা আছেন যারা রাতে ঘুমানো নয় ম্যাচের জন্য। আট ঘন্টা রোজা রেখে তপ্ত রোদের ভিতরে খেলাটা কারোই কাম্য নয়। এরকম করে আরও অনেক খেলোয়াড় অসুস্থ হতে পারেন, তামিমের থেকেও আরও বড় রোগে আক্রান্ত হতে পারেন, হয়তো তাদের অবস্থা আরও অসুবিধাজনক হতে পারে। তামিম ইকবালের জ্ঞান ফিরেছে, তামিম ইকবাল কথা বলছেন, তবে অবস্থা এখনও সুবিধাজনক নয়। তিন দিন তামিম ইকবালকে পর্যবেক্ষণে রাখা হবে এবং তিন দিন পর তাকে খুব সম্ভবত ঢাকায় নিয়ে আসা হবে। তবে এই রোজার মধ্যে ডিপিএল খেলার যে রীতিটা সেটা বন্ধ করতে হবে। আমরা জানি তামিম ইকবাল একজন স্ট্রং গাই, তামিম ইকবাল ফিরতে জানেন, তামিম ইকবাল কামব্যাক করতে জানেন। সুস্থ হয়ে ফিরুন তামিম ইকবাল, সুস্থ হয়ে ফিরুন তামিম ইকবাল। kaler kantho পরিবার থেকে আপনার প্রতি রইল দোয়া। এতক্ষণ যারা দেখছিলেন ধন্যবাদ সবাইকে।